মিটুন ভাড়া। এ আ এ মিটুন সব। আরে তারা তো অ্যারেস্ট করে লয়ে যাবো। আরে।
এটা ক্লিয়ার করানোর চেষ্টা করছে, অনেকখানি ফোন টোন করছে, তো কইছে কালকে সকালে ড্রেনগুলি ক্লিয়ার করবো।
হুম।
কিন্তু এই অবস্থা আজকে তিন দিন ধরে।
হুম। আচ্ছা।
আমরা ভাবছি যে যাইব গা, কিন্তু এখন অব্দি তো ক্লিয়ার হয়েছে না। যে কাউন্সিলর আছে উদ্যোগ নিছে, এটা কালকে ক্লিয়ার হয়ে যাবো এরকম কইছে।
আচ্ছা, পূজার বাজারের মধ্যে এই ঘটনাটা যে হয়ে রয়েছে, রাস্তার জল জমা রয়েছে, আপনার কি কোনো ক্ষতি হইতাছে নি এতে?
হ্যাঁ, পূজার বাজার ওখানে বিরাট ক্ষতি, যেমন টিচার্স ডে চলছে, কাস্টমার তো ঢুকতেই পারে না দিক দিয়া।
হ্যাঁ।
টিচার্স ডে মার্কেট একটা আছে, মার্কেটটা বিরাট এফেক্ট হয়েছে আমরা এই জলের কারণে।
আচ্ছা। আচ্ছা।
আর দুর্গন্ধ তো কইয়া লাভই নাই, আমরাই থাকতে পারি না, কাস্টমার আইব কি কি করে।
আচ্ছা। হুম। ঠিক আছে। তো ব্যস্ততম একটা শহরের মধ্যে এই ঘটনাটা তিন দিন ধরে চলতেছে, আপনারা মানে স্টেপ।
হ্যাঁ, আমরা আমরা তো তিন দিন ধরে চেষ্টা করতেছি যে কন্ডাক্টরে খুঁজি, যে কন্ডাক্টরে ভাই না কইয়াইছি, কইছে করবো, কিন্তু করছে না তারা।
হুম।
এইভাবেই চলছে তিন দিন ধরে।
ঠিক আছে। ঠিক আছে, এখন কি আশ্বাস পাওয়া গেছে কবে নাগাদ হইব?
হ্যাঁ, আশ্বাস পাওয়া গেছে কালকে ক্লিয়ার করে দিব ড্রেনগুলো।
তোলা উজ্জ্বলা রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্টের গল্লি।
এখানে কি জল জমা আছে, কি সমস্যা হইতেছে?
তো আছে পাঁচ ছয় দিন ধরে এই রাস্তা হইতাছে, ড্রেন কাটতেছে, এই কারণে।
এই বিষয়টা নিয়ে কি মানে জানানো হয়েছে কারণে বা কথা কওয়া হয়েছে কেন জলটা?
আজকে কথা কওয়া হয়েছে কাউন্সিলরের কাছে, যাওয়া হয়েছে, অনেকে কথা কইছে।
আচ্ছা। হুম। কতদিন ধরে চলছে এই অবস্থাটা?
ওদের বাজে
চার পাঁচ দিন হয়েছে। আপনারা ব্যবসা বাণিজ্যের মধ্যে কি কোনো ক্ষতি হইতেছে না নর্মালি চলতেছে ব্যবসা বাণিজ্য?
খুব খারাপ চলছে, লোক তো রাস্তার থেকেই জায়গা পাচ্ছে না।
হুম। তো শহরের প্রাণ কেন্দ্রে এমন একটা ব্যস্ততম জায়গার মধ্যে আজকে পাঁচ দিন ধরে এই অবস্থা হয়ে রয়েছে, তো আপনারা এটা লইয়ে আসলে স্টেপ নিছেন না কেন এখন?
হেরে কইলে হে কয়, হেরে কইলে হেরে কয়, বুঝছে না। বাজারে তো আমাদের একটা আপনি ইয়ে করেন, একটু সামনে গিয়া আমাদের সেক্রেটারি আছে, একটু কথা কথা বলতে পারবেন, উনি একটু যাওয়া আসা করতেছে।
ওনার নাম কি তা?
আমার নাম রামু।
না, সেক্রেটারির নাম?
ও নির্মল দাসগুপ্ত।